ভালো বীজ প্লাস কোম্পানি গুণীয় বাচ্চা। দেখুন আমরা একটা শাহিওয়াল বাচ্চা দেখতে পারছি, এটা দেখতে অনেকটা সুন্দর, গলকম্বল নাবি টাবি সব কিছু। তো ওটার মাকে যদি দেখেন তাহলে অবিশ্বাস্য মনে হয়। ওটার মাকেও আমরা এই ভিডিওতে নিয়ে আসবো। দেখুন, ওই জন্যই আমাদের কর্তব্য কি, আমাদের আশেপাশের যে বাচ্চাগুলো আসছে এগুলো দেখা দেখা উচিত, কোন কোম্পানি থেকে ইউজ করছে, সিমেন্ট সিমেনের যে রেকর্ডগুলা, যেমন এই সিমেনের বাচ্চা আসে, আসার পর কেমন কি বাচ্চার রেকর্ড, এগুলো একটু দেখা লাগে আমাদেরও, খামারি হিসাবে আমাদের এটা দেখা খুবই কর্তব্য। তো বাচ্চা দেখুন, ওখানে আমরা গাভী দেখতেছি। প্রথম যে গাভীটা গেছে ওইটা কিন্তু ওটার মা না, ওটা হলে ভালো লাগতো। কিন্তু দেখুন ওই পিছে যে কাকু যে বাচ্চা এই গাভীটা নিয়ে গেছে ওইটার বাচ্চা হচ্ছে এইটা। অবিশ্বাস্য লাগে তাই না? তো দেশি গাভী থেকে যখন আমরা যে কোনো ক্রস করাই, যেমন ফ্রিজিয়ান কোন বা সাহিওয়াল বা ব্রাহ্মা, ওই ক্ষেত্রে আমরা দেশি গাভীর দুধটা অবশ্যই ওই শুধু বাচ্চাটাকে খাইতে দিব, এতে করে আমাদেরও এরকম সুন্দর বাচ্চা আসবে। দেখুন কোনো অনেক সুন্দর, আর এটা এমনিতে বোঝা যাচ্ছে খামারি অনেকটা যত্ন নেয়, অনেক যত্ন নেয়। ওই জন্যই সবসময় আমাদের মাথায় এই জিনিসটা রাখতে হবে যে কোম্পানি দেখব এবং কোন সিমেন্টের বাচ্চা কোন এলাকাতে ভালো আসে, ওটা দেখলেই কিন্তু মোটামুটি আপনারও এরকম সুন্দর সুন্দর ফুটফুটে বাচ্চা পাবে। এই পর্যন্ত প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। আমি আবারও কাল একটা ভিডিও নিয়ে আসবো আপনাদের সামনে। আমি একটা জার্সি কিনছি, হান্ড্রেড পারসেন্ট জার্সি একটা বকনা কিনছি, এটা এখন হাওড়ে দেওয়া আছে। আমি এখন যাব না, কালকে আমি ভিডিওটা আপনাদের সামনে তুলে ধরবো। অনেক সস্তা দরে কিনছি, আর পিওর যে ব্রিড এটা আপনারা দেখতে পারবেন। ধন্যবাদ, প্রত্যেককে ভালো থাকবেন, আপনাদের সুস্থ নেই।